আপনারা দেখছেন টিভি সময়।
টিভি সময়ের পক্ষ থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে চামড়াকে প্রক্রিয়াজাতকরণ করা হয়। ট্যানারি শিল্পে পৌঁছার আগ পর্যন্ত 15 দিন, 20 দিন, এক মাসের মধ্যে কিভাবে চামড়াটা প্রক্রিয়াজাতকরণ করার মাধ্যমে 1 থেকে 2 মাস আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, এরপরে আপনি ট্যানারি শিল্পের কাছে বিক্রি করতে পারেন। এ নিয়ে আমরা আজকে কথা বলবো প্রক্রিয়াজাত শ্রমিকদের সাথে।
হ্যাঁ, আমরা চামড়া ইনশাল্লাহ আমরা ঈদের নামাজ পড়িয়া আমরা যখন কুমিল্লাতে চলে আসি, আমাদের বাড়ি হলো লাকসাম, আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন। আমি আসি, যেমন আমার আন্ডারে প্রায় 200 লোক আছে, তো আমি জায়গায় জায়গায় লোক দিই। আসলে আমাদের বাংলাদেশ সরকার যেভাবে চামড়ার এই যে অনেকে গাড়াই লইতে আছে, এটা কিন্তু ভুল ধারণা। একটা চামড়া 40 টাকা কিংবা 30 টাকা, 35 টাকা আমরা নিতেছি শ্রমিকেরা, কিন্তু আসলে এটা আমাদের একটা রিজিক যে একটা চামড়া যদি গাড়াই এলা, এটার থেকে আমরা 30 টাকা পাইতেছি না, কিংবা 35 টাকা, 40 টাকা পাইতেছি না। বিধারণ এই যে মাদ্রাসার হুজুরা অনেক কষ্ট করে আসলে চামড়াগুলা বিক্রি করে দেয়, এটা কিন্তু আসলে না বিক্রি করিয়া তারা যদি লবণ দেয়, লবণ দেওয়ার কায়দা হইলো এটা যে আমরা মনে করেন যেদিন লবণটা দিব, যে ঈদের দিনে আমরা এটা থেকে গোস্ত খুলবো, গোস্ত খুলি সুন্দর করিয়া এটারে আমরা সুন্দর করে লবণ দিব, লবণ দেওয়ার এক সপ্তাহ পর আবার এটা যাচাই করবো, যাচাই করিয়া এটা আবার আমরা একটা উল্টাইয়া দিই, উল্টাইয়া দিই আবার আমরা একটা লবণ দিই, আবার দিই। তৃতীয় সপ্তাহ আমরা আবার এটারে হাওয়া দিই, হাওয়া দিয়ে বাস আমরা এটারে এক মাস পরে থাকলে আমাদের এই চামড়া কিছু হবে না।
আপনি এখানে আজকে কত বছর ধরে কাজ করেন?
আমি আজকে এখানে কাজ করি 18 বছর।
তো আমাদের সমাজে একটা কথিত আছে যে যারা এই ট্যানারিতে কাজ করে তারা নেশা করা লাগে, বাংলা মদ খাওয়া লাগে, এটা?
জি না, আসলে আমরা এখনো, আমি আলহামদুলিল্লাহ, আমরা চাইর ভাই, চাইর ভাইতে আমরা কখনো একটা সিগারেট গন্ধ হইতে না। অথচ আমার লগে 200 শ্রমিক আসে, কারিগর আসে, তারাও আমার মনে হয় 10 জন আমাদের কাছে এখানে সিগারেট খায় না। অথচ ঋষি ভাইতে আমি ওইখানে লোক দিই, প্রায় 150 লোক দিই, এরা মদ টদ অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমাদের কারিগরে কিন্তু এক মন্দের ঘেরানো শুনতে পারে না। মদ ইয়াবা এখানে নাই। এখানে আমরা কাজ করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুকরিয়ার কাছে আদায় করে আমরা কোনো সিগারেটের ধোঁয়া গন্ধ করি। হুদা এটি মানুষে ভুয়া বলে নেশা খাইতে হবে, বাংলা মদ খাইতে হবে, এটা হচ্ছে ভুয়া। এটা যার যার একটা যার যার নেশা তারা পান করতেছে, কিন্তু আসলে আমরা সিগারেটও খাই না। আলহামদুলিল্লাহ আমরা কাজ করতেছি, ফেরত যায় কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ শরীর ভালো রাখতেছে, কাজ করতেছি, খাইতেছি। যে মদ নেশা করতে হইব, বিড়ি খাইতে হইব, সিগারেট খাইতে হইব, গন্ধ হবে না, আলহামদুলিল্লাহ এটা থেকে আমরা মুক্ত আছি।
আচ্ছা, তো আপনারা তো এই কোরবানি ছাড়াও বিভিন্ন মৌসুমে চামড়া প্রক্রিয়াজাত করেন।
আমরা মৌসুমে প্রতি রমজানও ইনশাল্লাহ করি, প্রত্যেক রমজানও আমরা আর সবসময় আমরা এই কাজ করি।
কাঁচা চামড়া সংরক্ষণ করার জন্য আপনাকে লবণ সংরক্ষণ করতে হবে, তারপরে লোকবল, তারপরে হচ্ছে আপনি কাঁচা চামড়াগুলা আপনার যেই স্থানে আপনি লবণ দিবেন সেখানে নিয়ে আসবেন। তার পরবর্তীতে এই চামড়াগুলো লবণ দেওয়ার পর 4 থেকে 5 দিন পর চামড়াটাকে আবার উলট পালট করে সেখানে দেখবেন কোনো প্রকার মাংসের অংশ, চর্বির অংশ বা কোনো পোকামাকড় ধরেছে কিনা সেটা চেক করে আবার যদি আপনি রেখে দেন, আরও 5, 7, 10 দিন পরে আপনি চামড়াটাকে আমরা আমাদের মতো করে হাওয়া ভাটার ভিতরে মানে হাওয়া লাগাইতে পারেন। এই হাওয়া লাগানোর পরবর্তীতে আপনার চামড়া যদি আপনি ইচ্ছা করেন ট্যানারিতে বিক্রি করতে পারেন।
দর্শক, আপনাদেরকে আমরা এতক্ষণ শোনালাম কিভাবে কাঁচা চামড়া প্রক্রিয়াজাতকরণ করা হয়। এই প্রক্রিয়াজাতকরণটা একটা সহজ বিষয়। এই সহজ বিষয়টা যদি আয়ত্তে নিতে পারে তাহলে এই কাঁচা চামড়া বিড়ম্বনা না হয়ে এটা সম্পদে পরিণত হবে এবং মৌসুমি ব্যবসায়ীরা সরাসরি ট্যানারির সাথে লিঙ্ক দিয়ে চামড়া বিক্রি করে তারা লাভবান হতে পারে। তৌহিদ সরকার, টিভি সময়।